আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির মাঠে ময়দান নিয়ে শীর্ষক আলোচনা অনুষ্ঠানে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। কে পারবে, বাংলাদেশ না আমেরিকা? আসলে আন্তর্জাতিক শক্তির কাছে বাংলাদেশ কতটা শক্তিশালী? বাংলাদেশের প্রতিদিন একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি মন্ত্রীরা যেভাবে আন্তর্জাতিক নেতাদের বিরুদ্ধে সদাচার করছে, তাতে কি মনে হয় আসলে এই যুদ্ধে পারবেটাকে? মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন যে আমেরিকা তার বিরুদ্ধে লেগেছে। আসলে কি কারণে লেগেছে? আমেরিকার স্বার্থটা কি? এখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে সেন্ট মার্টিন দ্বীপ যদি দিয়ে দেওয়া হয় তাহলে আমেরিকা তার বিপক্ষে আর যাবে না, তখন তার পক্ষে কথা বলবে। আবার হিলারি ক্লিন্টন, ওবামা যখন ইউনূসের পাশে যাচ্ছে তখন বলছে যে হিলারি ক্লিন্টন এবং ওবামা নাকি পদ্মা সেতুর যে টাকা দেওয়ার কথা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। আবার মাঝে মাঝে আইনমন্ত্রী, সড়ক মন্ত্রী এরা এমনভাবে বাজে কথা বলছেন যে মনে হচ্ছে যে বাংলাদেশের চিরশত্রু এখন বর্তমানে আমেরিকা। আসলে এই পর্যন্ত অর্থাৎ যতগুলো গণতান্ত্রিক দেশ আছে এই পৃথিবীতে, যেসব দেশ এই আমেরিকার বিপক্ষে গেছে কিংবা যেসব দেশের প্রধানমন্ত্রী আমেরিকার বিপক্ষে গেছে, একটা উদাহরণ কি আপনারা দিতে পারেন যে একটা দেশ জয়ী হয়েছে ওই আমেরিকার বিরুদ্ধে? যে আমেরিকা এমন একটা দেশ যে দেশের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা রুলস পার্শ্ববর্তী যতগুলো দেশ আছে, যে দেশগুলো গণতান্ত্রিক বিশ্বাস করে তারা প্রত্যেকটা রুলস মেনে চলে। তাহলে বাংলাদেশের পক্ষে আছেটাকে? বাংলাদেশ এত শক্তি কোথায় পাচ্ছে? বাংলাদেশ কার শক্তির উপর নির্ভর করে এত বড় কথা বলছে? এটা কি ভাববার বিষয় নয়? দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বর্তমান সরকার করছেটা কি, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয় নিয়ে আন্তর্জাতিক শক্তি তথা একশো ষাট জন নেতা, যাদের মধ্যে আশি থেকে নব্বই জন নোবেল প্রাইজ পেয়েছে এবং জাতিসংঘের সাবেক মহাসচিব, আমেরিকার দুইজন প্রেসিডেন্ট এবং আমেরিকার সর্বপ্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে যিনি দাঁড়িয়েছিলেন প্রার্থী হিলারি ক্লিন্টন সহ আরও বড় বড় মাপের লিডার ডক্টর ইউনূসের পক্ষে গিয়েছে। আর তাকে নিয়েও কি একটা নতুন নাটক করছে বর্তমান সরকার। এমনকি একশো ষাট জন লিডার যখন ডক্টর ইউনূসের পক্ষে একটি চিঠি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দিয়েছেন, সেই দিনই আরও আঠারোটা মামলা ইনক্লুড হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। আচ্ছা, এতে আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ পারবে না আমেরিকা পারবে? কি মনে হয়? একটি উদাহরণ দিলে জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। সাম্প্রতিক পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল ইমরান খান, তার জনসমর্থন প্রায় নাইনটি পার্সেন্ট। সেই ব্যক্তি রাশিয়ার সাথে গোপন একটি চুক্তি করেছিল বিধায় আজকে দেখেন তার কি পরিণতি। আজকে সেই ব্যক্তিকে জেলের মধ্যে রয়েছে। এত জনসমর্থন, এত লোক থাকার পরও আজকে তিনি কোথায়? তাহলে আর বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর আমার জানা মতে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষই তার বিপক্ষে চলে গেছে। আপনি একটি অ্যানালাইসিস করে দেখতে পারেন যে বর্তমান বাংলাদেশের জনসমর্থন এইটটি ফাইভ পার্সেন্টই নাই, কিন্তু বর্তমান সরকারের বিভিন্ন নেতা কর্মী বলছে যে বর্তমান সরকারের পক্ষে প্রায় সত্তর পার্সেন্ট লোক আছে। যেমন কালকে মাননীয় প্রধানমন্ত্রী এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন করার পর মাননীয় প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের সাহেব বললেন যে বাংলাদেশের মানুষের কোনো অভাব নেই, বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণ শান্তিতে আছে, তাদের কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। কিন্তু ভিন্ন মত দেখা যায় যে যখন আপনি কোনো বাজারে যাবেন, সাধারণ মানুষের কাছে যাবেন, তখন তারা সরকারের একেবারে বিষেদগার করছে, সরকারের বিপক্ষে এত খারাপ খারাপ কথা বলছে যেটা আসলে শুনলে নিজের কাছেও খারাপ লাগে। কিন্তু তারা যখন ওই এসি রুমে বসে থেকে এমন এমন কথা বলছে যে মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ আসলে সেই চাঁদের দেশে আছে, তাদের কোনো অভাবই নেই। আসলে সমস্যাটা কোথায়? বর্তমান সরকার চাচ্ছেটা কি? তারা বলছেন যে আমাদের সত্তর পার্সেন্ট লোক তার পক্ষে আছে। তার মানে যদি বাংলাদেশে আঠারো কোটি মানুষ হয়, সেখান থেকে হিসাব করে যদি সত্তর পার্সেন্ট তাদের পক্ষে থাকে, তাহলে প্রায় বারো তেরো কোটি তার পক্ষে আছে। তাহলে এই সরকার কেন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিচ্ছে না? কারণ যার এত জনসমর্থন আছে, তিনি বাংলাদেশের বড় বড় মেগা প্রকল্প উদ্বোধন করেছেন এবং বড় বড় স্ট্রাকচার তৈরি করবেন সামনে। তাহলে এত কিছু করার পর বাংলাদেশের মানুষের কোনো অভাব নেই, তাহলে কেন তিনি এই নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেবে না? দেখেন, ইতিহাস যদি মিথ্যা না হয়, এই পর্যন্ত আমেরিকার বিপক্ষে যে দেশ গেছে সেই দেশে ধ্বংস হয়ে গেছে। সেটা ইরাক বলেন, সেটা লিবিয়া বলেন, সেটা আফগানিস্তান বলেন, মানে এক কথায় ইসলামিক দেশ বলেন আর যেটাই বলেন, আমেরিকার বিপক্ষে যে কয়টা দেশ গেছে সেই কয়টা দেশই ধ্বংস হয়ে গেছে। আর সেখানে বাংলাদেশের সরকার কার প্রভাবে, কার শক্তিতে এরকম আজে বাজে কথা বলছে? আসলে আমেরিকা কিন্তু ভালো দেশ নয়, আমেরিকা খুব একটা খারাপ দেশ। আমেরিকা এত খারাপ পরিমাণ দেশ, যার পিছে লাগে তার একেবারে ধ্বংস করে ছাড়ে। কিন্তু আমাদের ছোট্ট একটা দেশ, যে দেশে প্রায় আঠারো কোটি মানুষ, তাদের কি অবস্থা হবে? কারণ তারা তো ক্ষমতা নেয়ার জন্য মরিয়া। বাংলাদেশের মানুষ যদি সব মরেও যায় তাও তাদের কাছে কিছুই না, কিন্তু তাদের ওই চেয়ার দরকার। কারণ এই পনেরো বছর ক্ষমতায় আছে, কি মজা, ওই চেয়ারের প্রতি যে ভালোবাসা, ওই চেয়ারের প্রতি যে লোভ, সেটা তো ছাড়তে পারছে না। এই পনেরো বছর ধরে যে চেয়ারটা ওখানে বানাইছে, সে চেয়ারটা কত সুন্দর করে নিজের কারুকাজ মণ্ডিতভাবে তারা বানাইছে। সেই চেয়ারে অন্যজন বসবে, কীরকম লাগে না? আসলে সেটাও বড় বিষয় না। আমি একটা জিনিস পরিশেষে বলবো, সেটা হচ্ছে মানুষের অধিকার ফিরে দিতে হবে। আপনি যান মাঠে ময়দানে যান, আপনি একেবারে যারা রুট লেভেলে আছে তারাও আজকে যদি বর্তমান সরকারের পক্ষে কথা বলে, আমি কি বলছি, আমি অনেক জায়গায় গেছি, অনেক মানুষের সাথে কথা বলছি যে কেউ শান্তিতে নাই, কিন্তু আপনার বাংলাদেশের যারা ওই এসি রুমেতে থাকে তারা বলে যে না, বাংলাদেশের মানুষ খুব শান্তিতে আছে, বাংলাদেশের মানুষের কোনো অভাব নাই। যেমন গতকালকে অর্থমন্ত্রী বলছেন যে যারা অর্থনীতির অ আ বোঝেন না তারা কিভাবে বলে যে বাংলাদেশের মানুষ শান্তিতে নাই। আমি তো দেখছি বাংলাদেশের মানুষ খুব খুব শান্তিতে আছে, বাংলাদেশের অর্থনীতি রকেট গতিতে উপরের দিকে যাচ্ছে। তার মানে তার কথাতে বোঝা যায় যে বাংলাদেশের অর্থনীতি শুধু তিনিই বোঝে, আর কেউ বোঝেন না। আসলে সেই বিষয়ে কোনো প্রসঙ্গ নয়, এটা অন্য বিষয়ে, এই বিষয়ে একটা কথা আরেকদিন বলবো, কিন্তু পরিশেষে একটি কথা বলবো, আসলে পারবে ডাকে আমেরিকা না বাংলাদেশ? আসলে আমেরিকার শক্তি কারা আর বাংলাদেশের শক্তি কারা? আমি জানি না বাংলাদেশের মূল শক্তি কারা, কার শক্তির উপর নির্ভর করে তারা এরকম আজে বাজে কথা বলছে। আমার ধারণা বাংলাদেশের শক্তি কিংবা সাহস যোগাচ্ছে চীন এবং ইন্ডিয়া, কিন্তু এই দুইটা দেশ তো স্বার্থবাদী, যেদিকে জোয়ার সেদিকে তারা। আজকে একটা বাংলাদেশের সমস্যা সৃষ্টি হোক, দেখবেন এই দুইটা দেশের কোনো অস্তিত্ব পাবেন না, তারা তাদের বিপক্ষে কথা বলবে। কিন্তু বিপদে একবার পড়ে দেখেন যে আসলে কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।